টাকা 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 টাকা
আপু এদিকে, আপু এদিকে, কেন পছন্দ করছে?
টাকার জন্য।
অবশ্যই তিশা সুগার ড্যাডি।
এখন আমার দরকার আমি একটা সুগার ড্যাডির কাছে যাই। এই এত বয়স্ক একটা লোক যদি এখন হাজবেন্ড হয়ে যায়,
মোস্ট প্রবাবলি তার টাকা আছে।
আরে না, হ্যান্ডসাম একটা সালামি পাইছে না উইথ ডায়মন্ড রিং, এই জন্য।
রুচির দুর্ভিক্ষ, মানে কতটুক মেয়ে আমাদের বয়সের, আমারও মনে হয় ছোট, আমারই তো উনিশ চলতেছে। ওর মধ্যে ও নাকি বুইড়া বেটা, দাদার ওর বাবার বয়স নাকি আট বছর বেশি। এগুলির মাথায় সমস্যা আছে। আমার লাইফে আমি কিছুই ডিজার্ভ করি নাই বালিশ ছাড়া।
খেতার বালিশ টাকার জন্য ভালোবাসছে, আর বয়সের কি মানে ওদের ভালোবাসা দেখলেই তো বুঝতে পারতেছেন যে টাকার জন্য ভালোবাসছে, এখানে বয়সের জন্য বা ইসের জন্য না। অবশ্যই তিশা সুগার ড্যাডি। না, বইটা আমি দেখিও নাই, কিনবো তো পরে।
রুচির দুর্ভিক্ষ, মানে কতটুক মেয়ে আমাদের বয়সের, আমারও মনে হয় ছোট, আমারই তো উনিশ চলতেছে। ওর মধ্যে ও নাকি বুইড়া বেটা, দাদার ওর বাবার বয়স নাকি আট বছর বেশি। এগুলির মাথায় সমস্যা আছে, টাকার পিছে খালি দৌড়ায়।
টাকা থাকলে কি সব হয়?
টাকা থাকলে একদমই সব হয় না। টাকা দিয়ে তুমি ঘুরবা ফিরবা আর কি, ভালো মন তো লাগে নাকি?
Money is power.
Money is power বললেই হয় না, নিজে টাকা কামাইতে হবে। বেটার টাকায় কামায় লাভ আছে?
এমন একটা সুগার ড্যাডি
কখনোই না। সুগার ড্যাডি দিয়ে কি করবো? নিজে টাকা কামাইলে সুগার ড্যাডি। আমার লাইফে আমি কিছুই ডিজার্ভ করি নাই বালিশ ছাড়া।
খেতার বালিশ
না, এই বই কিনবো।
ছবি তুলছেন কেন?
আমি দেখতে চাইছিলাম জাস্ট ওনার ওয়াইফকে। টাকা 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 টাকা
আপু এদিকে, আপু এদিকে, কেন পছন্দ করছে?
টাকার জন্য।
টাকা থাকলে সব সম্ভব।
সব সম্ভব।
আপু, আপনিও কি এমন কোনো কিছু করতে চান?
জীবনেও না।
বাট খুব ইন্টারেস্টিং আছে এই খন্দকার মুশতাকের বইটা দেখার জন্য আর কি।
ডাক্তার সাবরিনা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা খুবই বাজে প্রভাব ফেলছে, বিশেষ করে যারা টিনেজার আছে তাদের উপরে খুবই খারাপ প্রভাব পড়তেছে।
বাচ্চাদের ক্ষেত্রে খুবই বাজে প্রভাব ফেলছে।
কিছুক্ষণ আগেই মেয়েটা একটা ইন্টারভিউতে দেখলাম ওর বাবা মাকে অনেক ই করতেছে, মানে অনেক অত্যাচার। এইসব বাচ্চারা দেখলে কি শিখবে? বাচ্চারা শিখবে যে আমার বাপ মা আমাকে বকা দিছে, এখন আমার দরকার আমি একটা সুগার ড্যাডির কাছে যাই, কিন্তু এটা তো ঠিক না। বাচ্চারা কিন্তু এটাই শিখবে, এটা একদম সত্যি কথা। এটা খুবই বাজে। দেখেন বাচ্চারা প্রতিক্রিয়া তখনই করতেছে যখন এই যে এই তিশার মতো মেয়েরা এই সব মানে কথাবার্তা বলতেছে, এই জন্যই বাচ্চারা আর কি ইটা করবে। এই মেয়েটা কি কি সব বলতেছে, বাবা মা তো ভালোর জন্যই শাসন করবে, আর ওর কি এটা বয়স হইলো? ওই লোক কি আমরা বাচ্চাদের কি স্কুলে কলেজে কিভাবে পাঠাবো? এই এত বয়স্ক একটা লোক যদি এখন হাজবেন্ড হয়ে যায়, এই জিনিসটা কেমন না? আমাদের মনেও তো একটা ভয় কাজ করবে, বাচ্চাকে আমরা শিক্ষা গ্রহণ করতে পাঠাইছি কিন্তু।
অ্যাকচুয়ালি বিষয়টা টোটালি রং I think. Or perspective ঠিক আছে, বাট এটা একটা সমাজের ক্ষেত্রে এটা একটা ব্যাড ইয়ে যাচ্ছে যে এটা সবাই তো এটা অ্যাকসেপ্টেবল না, কজ আমাদের ফ্যামিলির দিক থেকে আমরা ওগুলা শিক্ষা পাইনি। হয়তো বা সে, ও তো বলছেই সে অনেক কেয়ারিং, অ্যাক্টিভ অ্যাক্টিভ, মোস্ট প্রবাবলি তার টাকা আছে।
আরে না, হ্যান্ডসাম একটা সালামি পাইছে না উইথ ডায়মন্ড রিং, এই জন্য।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।